হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল।
মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে।
আর শহরের মায়ায় পড়ে ভুললি আমারে, তুই আমার দুটি চোখের তারা রে।
মায়া লাগাইলি মোরে।
গাইস, আমার এই ভিডিওতে আপনাকে স্বাগতম। 2018 থেকে 21 সালের মধ্যে এইসব শিল্পী সিঙ্গারগুলো অনেকটাই জনপ্রিয় ছিল। আজ তারা কোথায়? তাদের গান আমরা কেন নিয়মিত শুনতে পাই না? এইসব নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে।
কার ঠোঁটে রাজ পরশ পাইয়া হয় প্রিয়ার সকাল।
এই সময় কম, শুরু করো।
আমাদের লিস্টের পঞ্চম স্থানে রয়েছেন s a Apon ভাই। তিনি তার অসাধারণ সুরের প্রতিভা দিয়ে মানুষের মনে কষ্টের গান গেয়ে জায়গা করে নিয়েছেন।
পাই যে তোর সমান।
আপন ভাইয়ের জনপ্রিয় গানের ভিতর তার উল্লেখযোগ্য গান হচ্ছে মায়া লাগাইছে সখী, পিরিতে করলো একই হাল, তুই আমার দুটি চোখের তারা রে, করবো না আর প্রেম কোনো দিন। এরকম অনেক গান গেয়ে তিনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিলেন এক সময়। এখন তিনি আর তার আগের মতো জনপ্রিয় ধরে রাখতে পারছে না। s a Apon ভাই 2025 সালে এসেও গান রিলিজ করছেন, এসব গান দর্শক খরায় ভুগছেন। তার এগুলো গানের ভিতর উল্লেখযোগ্য গান হচ্ছে মায়া বাড়াইছে, ডাক্তারের বাড়ি, তুমি বন্ধু এতটাই পাষাণ। এরকম গান গেয়েও 2025-এ এসে দর্শক খরায় ভুগছেন s a Apon ভাই। তিনি হারিয়ে যাননি, এখনো আমাদের মাঝে গান উপহার দিচ্ছেন।
পিরিতে করলো একই হাল।
আমাদের এই ভিডিওর চতুর্থ নাম্বার সিঙ্গার হচ্ছেন উদীয়মান শিল্পী Arman আলিফ।
কার ছবি মনে কে কাকে ভালোবাসো।
Arman আলিফের অসংখ্য হিট গান রয়েছে বাংলাদেশে, তবে Arman আলিফ আমাদের মধ্যে অনেক গান রিলিজ করেছেন। সেই 2018 থেকে 21 সালের মধ্যে Arman আলিফের গানও অনেক হিট ছিল। Arman আলিফ একটি গান রাতারাতি ভাইরাল হয়। Arman আলিফের সেই গানটি হচ্ছেন অপরাধী। অপরাধী গানটি মানুষের মুখে মুখে এখনো শোনা যায়, তবে গানটি আজ থেকে 6-7 বছর আগে রিলিজ হয়েছে। এছাড়াও বহু গান রয়েছে। 2025 সালে এসে তাকে মনে হয় আর গানের জগৎ দেখা যায় না, কিন্তু না, Arman আলিফ এখনো 2025-এ এসেও গান করছেন। Arman আলিফের কেরিয়ারের বিশেষ কিছু গানের ভিতর অন্যতম গানগুলো হচ্ছে নেশা, বেইমান, ইট পাথরের সহ এরকম গান গেয়েও Arman আলিফ এক সময় জনপ্রিয় ছিল, কিন্তু এখন ২০২৫-এ এসে সে অনেক গান গাইছেন। তার ভিতর হচ্ছে নেশায় দিল ঠাই, অভিনয়, কেউ রাখে না খোঁজ, এরকম গানগুলো দিয়ে তিনি দর্শক খরায় ভুগছেন। Arman আলিফকে যারা যারা পছন্দ করেন কমেন্টে জানিয়ে দিন।
জানো কি আজও আমার একলা লাগে খুব।